প্রথমে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ, তারপর ভেনেজুয়েলার অশোধিত তৈলবাহী রুশ জাহাজ কবজা। আমেরিকা রাশিয়া উত্তেজনার পারদ যেন ক্রমশ চড়ছে।
The vessel this morning was seized in the North Atlantic pursuant to a warrant issued by a U.S. federal court after being tracked. And this was a Venezuelan shadow fleet vessel that has transported sanctioned oil. And the United States of America, under this president, is not going to tolerate that.
Bella 1 নামে ওই তৈলবাহী রুশ জাহাজটিকে বেশ কিছুদিন ধরেই অনুসরণ করছিল মার্কিন সেনা। মার্কিন উপকূলরক্ষী বাহিনীর চোখে তা নিষিদ্ধ জাহাজ। খবর পেয়ে জাহাজ রক্ষায় নৌবহর পাঠিয়েছিলেন পুতিন। তবে রুশ প্রতিরোধ নস্যাৎ করেই তৈলবাহী জাহাজের দখল নেয় মার্কিন সেনা। তা নিশ্চিত করেন মার্কিন স্বরাষ্ট্র দফতরের সচিব ক্রিস্টি নোয়েম। জাহাজ দখলের পর প্রশ্ন বন্দি নাবিকদের ভবিষ্যৎ নিয়ে।
The crew is now subject to prosecution for any applicable violation of federal law, and they will be brought to the United States for such prosecution if necessary.
রুশ নাবিকদের সঙ্গে মানবিক ব্যবহারের দাবি জানিয়েছে রাশিয়া। তবে ট্রাম্পের আমেরিকা তা মানবে কিনা তা নিশ্চিত নয়। বরং ন্যাটোর বিরুদ্ধে সুর চড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তাঁর সাফ কথা, আমেরিকা সঙ্গে না থাকলে রাশিয়া চীন ন্যাটোকে মোটেও পাত্তা দেয় না। রুশ তেল কেনার সাজা ভারতকেও, বাড়তে পারে মাত্রাতিরিক্ত শুল্ক। ভেনেজুয়েলার সামরিক পদক্ষেপের পরেই পশ্চিম বিশ্বে নিরঙ্কুশ আধিপত্যের ঘোষণা ছিল ট্রাম্পের। রুশ জাহাজ কবজায় এনে সেই লক্ষ্যেই এগোলেন আর এক ধাপ। আরও এক ধাপ এগোল মার্কিন রাশিয়া সংঘাতের সম্ভাবনা।